নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম চটপটা খুবই টেস্টি একটা রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে ডিমের একটা মুখরোচক খুবই টেস্টি ডিমে ভাত, রুটি দিয়ে, ভাত দিয়ে, পরোটা দিয়ে, যা দিয়ে খাবে জমে যাবে। এত সুন্দর রেসিপিটা কিভাবে বানালাম চলো দেখে নিই। প্রথমে আমি দুটো ডিম জলে হালকা নুন দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নেব। নুনটা অবশ্যই দেবে, তাহলে ডিমের খোসা ছাড়াতে খুব সুবিধা হবে। ভালো করে ফুটিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, তুলেও নিলাম। চলো এবার ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিই। তো দেখো খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। ডিমটা কাটবো দেখো কি দিয়ে, একটা সুতোর সাহায্যে সমানভাবে। এই দেখো এইভাবে পেঁচিয়ে দেখলে কোনো রকমের অসুবিধা হবে না ডিম কাটতে। তো দেখো ডিমগুলো কাটা হয়ে গেছে। এবার আমি নুন হলুদ দিয়ে ডিমগুলো সুন্দর করে মেখে নেব। দেশে বিদেশে, নতুন পুরাতন, বাংলায় এপার বাংলা ওপার বাংলা, যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো অবশ্যই লাইক দিয়ে দেখবে বন্ধুরা। নতুন বন্ধুরা রেসিপিটি দেখে চলে যেও না। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রেখো। দেখবে এত সুন্দর সুন্দর ছোটোখাটো রেসিপি তোমার কাছে আগে পৌঁছে যাবে। তো দেখো সুন্দরভাবে নুন হলুদ মেখে নিলাম। এবার এর মধ্যে মশলা দেব। মশলা দেব এখানে বেটে রেখেছি আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, টমেটো, ধনে জিরে দিয়ে একসঙ্গে পেস্ট করে রেখেছি। আর এখানে দিয়েছি পোস্ত বাটা। পোস্তটাকে সুন্দর করে বেটেছি, পুরো মিহি করি নাই, একটু দানা দানা আছে। তো প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন সব রকম মশলা দিয়ে যে বেটে রেখেছি পেস্ট একসঙ্গে, সেটা দিয়ে দিলাম। সঙ্গে মশলাটা বেটে রাখার কারণ অল্প মশলা লাগবে আমার, যেহেতু পরিমাণ জিনিসের অল্প, সে কারণে একসঙ্গে মশলাটা বাটলে সুবিধা হবে। নুন হলুদ তো আগেই মেখে রেখেছিলাম, তাই দিয়ে দিলাম হালকা মশলার আন্দাজে নুন আর হলুদ। এবার দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। কালারের জন্যে একটু গুঁড়ো লঙ্কাটা খুবই দরকার। এবার দিয়ে দেবো পোস্ত বাটা।
আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু কোনো সাদা তেল উল্টোপাল্টা তেলে হবে না, পুরো খাঁটি সর্ষে তেল লাগবে। সর্ষে তেলে ঝাঁঝ না হলে এই রান্নাটা ভালো লাগবে না। ডিম ভাপা, ডিম ভাপা ঠিক এইভাবে বানাবে। ডিম ভাপা যদি সর্ষের তেল না হয় জমে, তো সুন্দর করে আমি মশলাগুলোকে মিশিয়ে নেব ডিমের সঙ্গে এবং সব মশলা একসঙ্গে বেশ সুন্দর করে মিশিয়ে নেব। কুসুমটাও খুলে যাবে না, অথচ ডিমগুলো খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। দেখো আমার মাখানো হয়ে গেছে। তা আমি ডিমের কুসুমগুলো উল্টো পিট করে সাজিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বেশ কিছু কাঁচা পাকা লঙ্কা। যে কোনো ভাপা খাবার সে একটু ঝাল ঝাল ভালো লাগে, তো ডিম ভাপা একটু ঝাল ঝাল যদি না হয় ভালো লাগবে না, সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখো কাঁচা পাকা লঙ্কা দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। দিয়ে দিলাম গ্যাসের একটা বার্নাল ওই কড়াইয়ের ভেতরে, আর ডিমের বাটিটা বসিয়ে ওপর দিয়ে দিয়ে দিলাম ঢাকনা। পুরো দশ মিনিট আমি ফুটাবো। পাঁচ মিনিট প্রথম ফুটিয়ে ঢাকনা খুলে নিলাম। খুলে দেখলাম কি পরিস্থিতি। তো আবারও ঢাকনা খুললাম, খুলে এবার উল্টে দেব, ডিমগুলোকে একটু উল্টে দেব। একটাও কুসুম খুলে যাবে না। দেখো খুব সুন্দরভাবে এবার আবারও ঢেকে দেব। পাঁচ থেকে ছয় মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আবার ছয় মিনিট পর আমি যখন খুলে দেখলাম আমার ডিমটা পুরোপুরি রেডি। রান্নাটা আমি করেছি দশ থেকে বারো মিনিটের মধ্যে। কালারটা দেখো, কালারটা দেখলেই খেতে ইচ্ছে করবে। আর গরম ভাতে কিংবা রুটি পরোটায় সব কিছুতেই জমে যাবে। বন্ধুরা, জানি না তোমরা কেউ কখনো এইভাবে বানিয়েছো কি না, নতুন এবং পুরানো সবাই কি বলছি, তোমরা যদি বানিয়ে থাকো তো খুব ভালো। তো আমার মতো করে একবার ট্রাই করে দেখো, দেখবে ছেলে কিংবা মেয়ে, স্বামী কিংবা শাশুড়ি সবাই বলবে ঠিক এইভাবেই ডিম রান্না করতে।
অতুলনীয় একটা স্বাদ এই ডিমের রেসিপি, পুরো অন্য রকমের মাত্রা এনে দেয়। স্বাদ যেমন তেমনি টেস্ট। খেয়ে একবার যদি খেয়ে নাও আর কোনো দিন তোমরা ওইভাবে ডিম কষা করে খাবে না, এই ডিম ভাপাটাই বানাতে চাইবে। প্লিজ প্লিজ নতুন এবং পুরানো আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসায় আমি হয়তো এতটা এসেছি। আমি চাই আমাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। তো এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্য লাইক আর কমেন্ট বক্সে রেখো, ভালো মন্দ লিখে। আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। আর নতুন যত বন্ধু আছো, চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই রেখো। এই ধরনের ছোট খাটো বড় সব রকমের ভিডিও আসবে, চটপাটা কোনো ভিডিওই বাদ যাবে না। আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।